তো আমি ঢালতে দাও, দেখো বড় পার্শে মাছ,
হলি তো ভাত বাগদা
বাগদা পড়েছে,
বড় বাগদা, বড় পার্শে,
এই একটা পাশে মাছ দেখো কত বড়।
বিশাল বড় একটা বাগদা। এখনো আছে, এখনো আছে, দেখতে থাকো।
বড় পার্শে। আর দেখো আমাকে ঢালতে দাও। নমস্কার, Sundarban Editor T এর পক্ষ থেকে সবাইকে আবারও হার্দিক অভিনন্দন জানাই। আজ আমরা আবারও নদীর কিনারায় এসেছি মাছ ধরতে। আমরা দেখলাম খুব পার্শে মাছ লেগেছে, তো সেই মাছ ধরছি। আপনারা আমাদের সঙ্গে থাকুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অতি অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তা আসুন আমার সঙ্গে, আপনার সঙ্গে থাকুন। আমার
দেখুন আজকে রৌদ্র উঠেছে, দেখুন আর তাকানো যাচ্ছে না, চারিদিকটা খাঁ খাঁ করছে যেন।
প্রচণ্ড রৌদ্র, আমি ওই জন্য লম্বা প্যান্ট পরে নিয়েছি, হ্যাঁ, আর সানগ্লাসও নিয়েছি, আর ক্যাপও নিয়েছি, হ্যাঁ, সব রকম প্রোটেকশন নিয়েই বেরিয়েলাম।
সব রকম প্রোটেকশন নিয়েই বেরোনো হয়েছে।
আর সঙ্গে জলের বোতলও নিলাম। বেশ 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 অনেকগুলোই পড়েছে।
ওগুলো পড়ছে, নিয়ে এসো, উপরের দিকে নিয়ে এসো।
এই যে
কি গো, এটা বাগদা না?
নিয়ে এসো, দেখো না আমি আগে তুলে নিই।
তুলে নিয়ে এসো, তুলে নিয়ে এসো, এই সাইডে নিয়ে এসো, এই সাইডে নিয়ে এসো। দেখুন বিশাল বড় একটা বাগদা পড়েছে, দেখুন।
এই যে
বুঝতে দেয়নি আমাদের, দেখো বেরিয়ে না যায়। এই দেখুন কত বড় বড় পার্শে মাছগুলো
উপরেও আছে, এখানে এখানে চাপড়া চিংড়িও আছে।
লাফিয়ে লাফিয়ে কিন্তু। এই বড় চাপড়া চিংড়িও পড়েছে। তুমি আগে মাছটা ধরো, মাছটা ছাটি বেরিয়ে গেছে কিন্তু। ওই ছাটি বলছি বাগদা।
না না, বাগদা বার হবে না। আমি এইগুলো বার করে আগে তো দেখাই।
দেখুন সারা জায়গায় হয়ে গেছে মাছগুলো লাফাতে লাফাতে। আর সেই বড় বাগদাটা কিন্তু এখনো বের করা হয়নি।
আচ্ছা, বাগদাটা এইবার বাগদাটা বার করি।
দেখুন কতগুলো পড়েছে।
কোথায় সে বাগদাটা? এই
তোমার মাছ চলে যাচ্ছে দেখো।
মাছ যাবে না। এই যে বাগদাটা।
এই দেখুন কত বড় একটা বাগদা।
কাকা, অনেকদিন বাদে একটা বাগদা পড়লো।
তোমার মাছ চলে যাচ্ছে এদিকে।
কোথায় গিয়েছিলে কাকা? ধরে ফেলেছি। আর যাবে কত?
মাছগুলো সব তুলে নাও এবার।
এরকম জ্যান্ত মাছের ঠিকানা একমাত্র আমরাই দিতে পারি।
হ্যাঁ, সুন্দরবনের মানুষরাই দিতে পারে।
দেখুন কত বড় একটা মাছ পড়েছে।
এবার কিন্তু বড় একটা মাছ পড়েছে। আমি দেখাবো কি দেখাবো না বলো?
দেখো আগে মাছটা না চলে যায় তোমার ওরকম করতে করতে।
দেখাবো? হ্যাঁ দেখাবো, তাই বলো।
তুমি আগে তোলো, বেরিয়ে গেছে।
না না,
দেখুন কত বড় একটা কি মাছ, কি মাছ আগে বলো, কি মাছ ওটা?
ছটফট করছে। হ্যাঁ আগে তুলে নিই, তারপর দেখবো, তারপরে তো বলবো। কাঠ পড়েছিল কিন্তু, হ্যাঁ তবুও কিন্তু মাছও পড়েছে।
কাটার সাথে একটা মাছও পড়েছে। এই সেই ইয়ে মাছ না, পমফ্রেট মাছ।
পমফ্রেট মাছ, ঠিক পমফ্রেট।
দেখুন সেবারও একটা পমফ্রেট পড়েছিল, আজও পড়েছে। দেখুন
ওপর তুলে দিই, দেখো।
দাও, দেখুন কত বড় একটা পমফ্রেট মাছ পড়েছে। সে ছেড়ে দিলে নাকি?
এধারে মাছগুলো বার করে নিই। এই যে আর কটা পেলাম, তাহলে এটা তুলে নিচ্ছি। হ্যাঁ
না, অনেকটাই বড় কিন্তু একটা পমফ্রেট মাছ পড়েছে।
কিরকম আওয়াজ করছে দেখেছো?
রাখো পাত্রে, মারো মারো মারো, বেরিয়ে যাবে।
এবারও কিন্তু ভালো মাছ পড়বে আশা করছি। ওই যে উপরে আটকে গেছে,
বেরিয়ে যাবে না তো? না, আটকে গেছে।
কিছু তো বার হবে। এই যে কতগুলো আটকে গেছে, দেখো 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 কতগুলো মাছ শুধু পড়েছে এবার,
এই একটা কাঁকশিল মাছ চলে গেল। তুমি আগে তোলো, আগে তোলো, নাহলে সব বেরিয়ে যাবে। ওই দেখো ফুঁড়ে গেছে, কিন্তু মাথা বের করে দিয়েছে। এখানে দেখো, এই যে দেখুন,
কতগুলো। আমি উপর থেকে ছাড়িয়ে আসি, এখানে রাখি।
যে দেখুন, এটা কি পার্শে মাছ?
এগুলো গাং মৌরলা পড়েছে।
পার্শে মাছও পড়েছে। জাল ধরে নাড়া দাও দেখি পড়ছে কিনা, ঝাড়া দাও জোরে। একটা মাছ কিন্তু থেকে গেল এই সাইডে।
দেখেছি এখানে মাছ আছে এখন।
পাঁচ মাসের যাও না।
হ্যাঁ বাচ্চা, আর একটু ঘন জাল হলে এই মাছগুলো বেশি পড়তো, তা সে অতটা ঠিক ঘন না জাল।
হ্যাঁ, গাংমৌরলা পার্শে।
কাকাদের আর কদিন লাগবে?
না, ওই বাড়ি দিয়ে তালা বাঁধা গাছ আর এখানে কাটা দিয়ে মতো।
হ্যাঁ,
দেখুন কতগুলো পড়েছে, অনেকগুলো।
গ্রাম্য চাষিদের এখনো চাষের কাজ চলছে, কারণ বিগত দিনে এত বৃষ্টি হয়েছিল আপনারা জানেন, বৃষ্টিতে সমস্ত বীজতলা নষ্ট হয়ে গেছিল।
আবার করে করতে হয়েছে।
আবার করে সমস্ত সব চাষিরা বীজতলা ফেলে আবার রোপণের কাজ শুরু করেছে।
একটা কেমন দাও। এই মাছ, গুলে মাছ ধারে কাছে চলে এসছে।
ঠিক আছে, দেখো এই মাছগুলো কিন্তু তোমাকে দিলাম। হ্যাঁ আজ, হ্যাঁ তুমি ইলিশ মাছের কথা বলছিলে না,
দাও, এই মাছের ঝাল করতে হবে কিন্তু।
ঝাল।
হুম
আসলে মাছ আমাকে চিনতে পারছে না, কারণ আমি আজকে অন্য ড্রেসে এসেছি তো, মাছ আমাকে চিনতে পারছে না।
হুম, ওই জন্য বলছে, মাছ বলছে ইয়ে আবার নূতন লোক কে কে আসলো।
কে এলো দেখে আসি তো নতুন লোকটাকে।
প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেছে আর আমরা বাড়িতে চলেও এসছি।
শানু রে, তাড়াতাড়ি চলে আয়, তাড়াতাড়ি চলে আয়।
তনুজা বাইরে চলে এসো, দেখো আমরা কি করেছি, দেখো একবার
ও মা, বাইরে এসো বাবু, বাইরে এসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো।
চল চল বাবা, কি মাছ ধরেছে
তাড়াতাড়ি বাইরে এসো।
আজকে কিন্তু আমরা একদম মাছ সব নদীর মাছ সব ধরে নিয়ে এসেছি।
দেখো দেখো ব্যাগের
তাই নাকি?
দেখো,
মধ্যে একবার দেখো তোমরা।
সেই জন্য মুখে অত হাসি।
অনেক মাছ হয়েছে তো বাবা। তোমার ঝুড়ি নিয়ে এসো মা,
ও মা,
আচ্ছা আচ্ছা, নিয়ে আসছি।
তাড়াতাড়ি যাও।
একটা ঝুড়ি বের করে নিয়ে এসো।
আজকে নদীর মাছ সব ধরে নিয়ে এসেছি, পার্শে মাছ, শুধু পার্শে মাছ।
এত মাছ পড়ছে যে বাড়ি আসতে ইচ্ছা হচ্ছে না।
লম্বা ওই মাছটা পমফ্রেট মাছ নাকি?
লম্বা, তুই দেখতে পেয়েছ?
হ্যাঁ, ওটা শোল
হ্যাঁ, একটা পমফ্রেট মাছ পেয়েছি।
নিয়ে এসো দেখি।
মাছগুলো এবার ঢালো দেখি।
এখানে নিচু করো, ঝুড়িটা নিচু করো, এদিকে কাত করে ধরো, তাহলে একটু দেখাতে সুবিধা হবে।
দেখুন কত মাছ পেয়েছি, আপনারা দেখুন।
ঢালবো
দেখি আমাদের তো দেখতে ইচ্ছা হচ্ছে।
হ্যাঁ ঢালো।
হ্যাঁ ঢালবো।
হ্যাঁ
ভালো দেখি কতটা মাছ হলো তাড়াতাড়ি।
আচ্ছা শোনো, তার আগে একটা গল্প বলি। আজকে এত মাছ পেলাম কেন জানো?
হ্যাঁ,
আমাকে কিন্তু কেউ চিনতে পারেনি, কোনো মাছ চিনতে পারেনি।
মাছ চিনতে পারিনি। হ্যাঁ,
কারণ দেখো আমি প্যান্ট পরে গেছি, লম্বা প্যান্ট, আচ্ছা, আর এই চোখে সানগ্লাস আর ক্যাপ পরে গেছি, কেউ আমার চিনতে পারেনি, কোনো মাছ।
আর তুই আর ওই তোমার বাবার যে গেঞ্জিটা পরে গেছো,
ওটাও কাজে লেগে গেছে।
আর সেই গেঞ্জিটা পরে প্রত্যেকদিন যাবে, মাছ বেশি হবে।
মাছ মাছেরা চিনতে পারেনি বলে এত মাছ পড়েছে।
না, আমরা যখন গেছি তখন কাঠফাটা রোদ্দুর, আবার এখন দেখো এই বৃষ্টি শুরু হয়েছে।
সত্যি মাছ পড়েছে খুব ভালো। তাই
আচ্ছা তাহলে দেখাই,
হ্যাঁ, দেখো দেখি ভালো।
মাছগুলো এবার ঢালা হচ্ছে দেখুন।
একটু নিচু করো দেখি। এবার মাছগুলো ঢালছি, আপনারাও তাকিয়ে থাকুন।
দেখুন
<laughs>
ঢালা আর হচ্ছে না।
দেখুন
বড় গুলে মাছ পড়লো।
হ্যাঁ, অনেক মাছ তো। এবার বাবা এখনো আছে।
রাখো না, না না, অত মাছ আছে, মাছ
ও বাবা,
রাখো, আমি ঢালতে দাও। দেখো বড় পার্শে মাছ,
ফলিটা ভারী
কোথায় একটা বাগদা পড়েছে।
বাগদা পড়েছে,
বড় বাগদা, বড় পার্শে,
কি একটা পাশা পাশা মাছ দেখো কত বড়।
বিশাল বড় একটা বাগদা। এখনো আছে, এখনো আছে, দেখতে থাকো।
বড় পার্শে। আর দেখো, আমাকে ঢালতে দাও, ঢালতে দাও।
বুঝতে পারছো না, যে মেরেছে সে বলছে আমাকে ঢালতে দাও।
কত মাছ, চিংড়ি মাছ।
বড় চাপড়া হয়েছে।
দিনের বেলাতেও চিংড়ি মাছ পড়েছে।
হ্যাঁ, এই যে
এই যে বড় পমফ্রেট,
পমফ্রেট মাছ, এইটা দেখেছিলাম।
এইটাই দেখেছিল।
ওটা দেখেই বলছে কি কি একটা মাছ দেখলাম লম্বা মতো,
হ্যাঁ, কি একটা
এই বড় চাপড়া চিংড়ি, এটা পমফ্রেট, এটা বড় পার্শে, এবং কত পার্শে মাছ হয়েছে আপনারা
অনেক মাছ
অনেক পার্শে মাছ।
দেখুন।
প্রচুর মাছ।
আর একটা বড় গুলে মাছও হয়েছে।
ও ঝাঁকে ঝাঁকে পেয়েছিলেন নাকি?
আজকে কিন্তু পার্শে মাছ
হ্যাঁ,
আজকে তো অনেক মাছ হয়েছে।
ভাজা হবে।
আজকের মতো আমরা এখানে ইতি টানছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী পর্বে আবারও আপনাদের সঙ্গে দেখা হবে এরকম কোনো আকর্ষণীয় পর্ব নিয়ে। নমস্কার।
না।